ফুটপাতের ভাইরাল মিজানের হোটেল থেকে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, সরাসরি ভাইরাল মিজানের হোটেলে আমরা এখন অবস্থান করছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ শেয়ার করে দিবেন।
এই ভাই হইছে আমার নষ্টের মূল। এ ভাই এদিকে আইেন। এই যে ওই ভাই হইছে আমার নষ্টের মূল, ঘুম হারাম করছে আমার।
কে কে কিসে?
এই চলতি চ্যানেলের আইন।
হ্যাঁ তাই নষ্টের মূল কেন?
রান্না চলতেছে।
দর্শক আপনারা যারা লাইভটি দেখছেন প্লিজ শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, মাদারীপুরের ব্যাগ ভাই আইবেন, আঙ্গ ঢাহা আইলে আঙ্গ হোটেল ছায়া যাইবেন।
মিজান ভাই, আপনারা মিজান ভাই দেখতে পাচ্ছেন।
আঙ্গ ঠিকানা Agargaon Taltala bus stand, metro rail তিনশো ছত্রিশ নম্বর পিলার। লয়া লয়া খান, লয়া লয়া খান, চোদ্দ বার করে লয়া খান, গরু এক পিস। আল্লাহ বাঁচাইলে।
আল্লাহ বাসরাইল এক পিস।
কেন ভাইয়া?
একটা ডায়লগে বাইরে না না হইলে তরকারি মজা লাগে না ভাই।
আপনারা অনেকে দেখতে চাইছিলেন মিজান ভাই কিভাবে পাকায়, ওনার পাকের যে পাকঘরের অবস্থাটা দেখতে চাইছিলেন, আপনারা এখন দেখতেই পাচ্ছেন ওনার পাক চলতেছে।
ভাই ওটারে সিঁড়ি দিয়ে দেন। আলু বেশি হয়েছে, মশলা বাড়াই দিতে হইব, নাইলে বদনাম বাড়িব। আল্লাহ বাঁচাইলে সাইন নম্বরটা এটা।
চার নম্বর আজকে।
হ্যাঁ, কেন বিশ কেজি আজের লেগে বিরতি। আশি আশি
ভাই প্লেট কই রাখবে?
গরম যায়, এক তো লাগে, আবার চুলেও লাগে। আপনি রাস্তা বন্ধ করে দিয়ে তো হাসছে মানুষ একলা দেওয়া বয় পারবেন।
লাভ কি রাস্তা বন্ধ?
হ্যাঁ, আর কাম করলে
ঢাকা আগারগাঁও, জায়গাটার নাম তো ভুলে গেলাম।
আগারগাঁও তালতলা।
না।
ভাত খাবো করতন, ভাত খাবো করতন মিজান ভাই, আমরা মাছ তো আইলাম নামাজ পড়া।
ঢাকা ভাত তরকারি চোদ্দ বার, মাংস এক পিস। এই দেখেন মানুষে ভাত লইয়া খাইতে আছে, যার যার ভাত হে লইতে আছে। মাংস মাংস আছে, চামচ দেওয়া আছে,
ভাই তরকারি ডালেন, পরের তরকারি
তরকারি লাড়া
তিনটা চামচ
ডালেন, ওই কড়াইটা
দেন, তরকারি লাড়া দেন,
দেওয়া আছে, যার যার
লন।
তরকারি লাড়া দেন।
তরকারি লইয়া খাইতে আছে। এই পুরান ঢাকা থেকে আইছি মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য। এই মিজান ভাই অনেক ব্যস্ত, অনেক লোকজন আছে, পাকাইতে আছে আর খাইতে আছে। এই এই যে মাংস আমার বসাইছে মিজান ভাই। আজকে যারা যারা খাবেন আসেন ভাত খাওয়ার জন্য।
পাক করে এখানে বেটা।
মাংস এক পিস, ভাত তরকারি চোদ্দ বার।
হ্যাঁ হ্যাঁ, তুই কই?
হ্যাঁ বেটি নিয়ে লইয়া যামু ফার্নিচার দোকানের দিয়া লম পাইয়া হইয়া তো আমার লাভ আছে।
পানি স্যার দোকানে কে?
হ্যাঁ
কেকের দোকানে, কেকের দোকানে না হাঁসের দোকানে?
কি কারণে গরম লাগতেছে নাকি?
ইয়ে তো না আজে বাজে কথা। ওই বেটা দোকানে গিয়ে জিরাই টিরাই এসির বাতাস খাই, আমনে গো একটু ভিউ বাড়বো, নিজের নাই নতুন নতুন চুকে সালমারি কিনতে আছে ওই দেখেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরে কইছি কালকে ফার্নিচারের দোকান ওটা যামু, এ আয়া অনি হারে না আমার লইয়া যায় ভাত খাবান তুই বেড়া করে নিমু নিমু নিমু।
এ আছে ও
তো আপনি গরম হইবেন লাই কি যে
সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে আস্তে ডাল, আস্তে ডালো। দর্শক আপনারা দেখছেন মিজান ভাইয়ের হোটেলের সেই জনপ্রিয় গরুর মাংস, আনলিমিটেড আলু, আনলিমিটেড ঝোল, আনলিমিটেড ভাত, যত পারেন তত খাইবেন। মাংস পাবেন মাত্র এক পিস, মাত্র একশো টাকার বিনিময়ে। আসলে আর মানুষের গায়ে আবার ঝুল পড়লে ফুটে যাবো গা। ও মিজান ভাই, আপনার হোটেল তো এনে কি করেন?
ভাইরাল মিজান ভাই আবারও রেকর্ড পরিমাণ রেকর্ড করলেন রেকর্ড করলেন কি রেকর্ড করলেন আপনারা শুনতে পাচ্ছেন যে মিজান ভাইয়ের হোটেলে এসে শুক্রবার।
ও মিজান ভাই, মাংস লাড়া দেওয়ার কেউ নাই, মানে মাংস লাড়া দেওয়ার কেউ নাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে মিজান ভাইয়ের
দর্শক মিজান ভাই খুবই ব্যস্ত, আপনারা মিজান ভাইকে দেখতে থাকুন। মিজান ভাই কথা বলার আসলে সুযোগ নাই, আপনারা শুধু দেখতে থাকুন মিজান ভাই কি করে, মিজান ভাইয়ের কর্মকাণ্ডগুলো খালি দেখতে থাকুন। খালি লাড়া দেন।
গাইস।
হ্যাঁ, লারা দেন। মিজান ভাই কথা বলার সুযোগ নাই, আপনারা শুধু দেখতেই থাকুন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আগারগাঁও রাফ ফুটপাতের সেই ভাইরাল হোটেল, অর্থাৎ ভাইরাল মিজানের হোটেল। ভাইরাল মিজানের হোটেলে মানুষের ভিড় দেখুন, মানুষ এখানে লাইন ধরে টোকেন নিয়ে ভাত খাচ্ছে। দূর দূরান্ত থেকে আসে প্রতিদিন এখানে ভাত খাওয়ার জন্যে। মাত্র একশো টাকার বিনিময়ে এখানে আপনি যত খুশি তত ভাত, আলু, ঝোল পাবেন, কিন্তু মাংস এক পিস পাবেন। এই যে আমাদের ভাইরাল মিজান ভাই খুবই ব্যস্ত, তাড়াহুড়া, মানুষকে খাওয়াচ্ছে, রান্না করছে। এটা হোটেল বিরিয়ানি ভাই, এটা হোটেল না, এটা মূলত গরিবের জন্য খোলা হয়েছিল হোটেল। গরিবেরা যেহেতু মাংস খাওয়া আসলে সামর্থ্য অনুযায়ী হয় না, যারা রিক্সা চালায় দিনমজুর, তাদের জন্য মূলত হোটেলটা খোলা হয়েছিল, যাতে তারা অল্প দামের মধ্যে মাংস দিয়ে ভাত খাইতে পারে। তো আসলে এখানে এখন গরিবের হোটেল হলেও এখন আসে দূর দূরান্ত থেকে বড় লোকেরা আসে। একশো টাকা যে মাংস দিয়ে ভাত, এটা খাওয়ার জন্যে এখানে দেখতে থাকুন আপনারা, ভরপুর মানুষ, ভরপুর মানুষ এখানে লাইন ধরে। ভাই কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন? আপনারা দেখতে থাকুন মানুষ কিভাবে লাইন ধরে এখানে ভাত খাচ্ছে। যে যেভাবে পারে, যেখানে পারে সেভাবে বসে কিন্তু এখানে মধু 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 মধু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফুটপাতের সেই ভাইরাল ভাইরাল মিজানের হোটেল। এখানে প্রতিদিন মানুষ দূর দূরান্ত থেকে আসে, বড় লোকেরা প্রাইভেট কার নিয়ে আসে তার সেই একশো টাকার বিনিময়ে মাংস দিয়ে ভাত খাওয়ার জন্যে এখানে মানুষ ভাত নিচ্ছে। দেখুন কিভাবে এখানে আসলে কোনো হোটেলের হোটেল মেনটেন করার জন্য কোনো লোক নাই, মাত্র একশো টাকা দিয়ে একটা টোকেন নেবে। টোকেন নেওয়ার পর যে যার যত খুশি নিতে পারে ভাত নেবে। ভাত এখানে রেখে রেখে দেওয়া আছে, আপনার দেখেন যে যতটুকু পারে এখানে ভাত নেবে। এবং ওই যে ভিতরে মাংসের ডেব আছে, তারা ওখান থেকে ডেব থেকে মাংস নেবে, তরকারি নেবে, যার যতটুকু ইচ্ছা, যার যত খাইতে পারে, কোনো সমস্যা নাই, মাত্র একশো টাকার বিনিময়ে।
একশো টাকার টোকেন, ভাত তরকারি চোদ্দ পাল্লান, মাংস এক পিস। আগারগাঁও তালতলা।
দর্শক আপনারা যারা লাইভটি দেখছেন প্লিজ শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন।
দর্শক, আমরা আছি ঢাকা আগারগাঁও তালতলাতে। এটা হচ্ছে আগারগাঁও তালতলা। এই যে ভাতের ভাত রাখা আছে, যার যেভাবে ইচ্ছে সেভাবে নিচ্ছে। দর্শক, এই হলো সেই ভাইরাল মিজান, আপনারা যাকে এত পছন্দ করে, ওনাকে দেখার জন্য আসলে অনেকে আসে এবং ওনার খাবারটা মানুষ কেন এত পছন্দ করে, নিজে একটু স্বাদ অনুভব করার জন্য এখানে আসে। আপনারা দেখতে পাচ্ছেন, এ হলো সেই আমাদের ভাইরাল মিজান ভাই। এই যে আমাদের সেই মিজান ভাই।
ভাই কয়ে লাভ নাই রে, আমার নাই নাই এটি ভর্তি বন্দি কেউ খানা দিয়ে লাইছি যারা যারা আইছে। এই ভাই লাইনে সরে করেন তাড়াতাড়ি।
তরকারি চোদ্দ বার ভাই এক থেকে আশি কেজি মাংস আর দুইশো কেজি চাল। মাশাল্লাহ মাশাল্লাহ।
দর্শক, এই সেই মিজানের হোটেল।
মিজান ভাইয়ের এই উদ্যোগের জন্য আমরা সবাই মিজান ভাইকে অনেক ধন্যবাদ।
এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু রান্না আর খাওয়া দাওয়া।
অনেক গরিবের জন্য খাবার খিলাইতেছে, এই উদ্যোগটা সবার দ্বারা সম্ভব না।
দেখুন, দুইটা চুলা, এক চুলাতে ভাত, এক চুলাতে তরকারি, ভরপুর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু রান্না হতে থাকে এবং কাস্টমাররা খাইতে থাকে।
আমরা মিজান ভাইয়ের উদ্যোগকে সবাই স্বাগতম জানাবো। মিজান ভাই যদি এভাবে সবার সব সময় গরিবের
দর্শক, এগুলো সেই ভাইরাল মিজান ভাই।
দর্শক, হোটেল আছে কিন্তু হোটেলের মালিক নাই। কাস্টমাররা যে যেভাবে পারে সেভাবে ভাত নিচ্ছে। এবং মাংস মাংস দেখেন কাস্টমাররা নিজ নিজ দায়িত্বে তারা মাংস নিচ্ছে। আপনি গেছেন?
তরকারি আসেনি, তরকারি আসেনি,
হুম, তরকারি যখন খোলার মধ্যে আছে।
কাজ বেশি।
বিশ জন হয়েছিল একটা বছর, আমার এখানে মাত্র বিশ জন মতো আইছিল। হ্যাঁ
একশো টাকায় আনলিমিটেড খাবার এখানে আমরা দেখতেই পাচ্ছি ভাই। শেয়ার করে দেন, লাইক শেয়ার করে দেন আপনারা।
দর্শক, আজব এক হোটেল, আজব এক হোটেল, শত শত মানুষ ভাত খাচ্ছে, কিন্তু এখানে হোটেলের মালিককে আপনি আসলে হয়তো বা খুঁজেও পাবেন না। মানুষের ডেপ রাখা আছে, ভাতের হান্ডি রাখা আছে এবং একজন টোকেন নিয়ে বসে আছে। আপনি তার থেকে মাত্র একশো টাকা দিয়ে একটা টোকেন নেবেন। টোকেন নেওয়ার পরে সেই টোকেন দিয়ে আপনি প্লেট নিয়ে নিজের প্লেট নিজেকে ধুতে হবে। এখানে আপনাকে কেউ প্লেট ধুয়ে দিবে না, আপনার প্লেট আপনাকে ধুতে হবে। এবং ধোয়ার পরে আপনি নিজ হাত দিয়ে, আপনি নিজের হাত দিয়ে ভাত নিতে হবে। ভাত নিয়ে এবং মাংসের ডেপ রাখা আছে, আপনি মাংসের ডেপে গিয়ে আপনি নিজের ইচ্ছা মতো মাংস নেবেন, কিন্তু এক পিস, আপনি এক পিস মাংস নেবেন এবং ঝোল আলু আপনি যত খাইতে পারেন, ভাত আপনি যত খাইতে পারেন খাবেন, কোনো সমস্যা নাই। ঝোল ভাত এবং আলুতে কোনো নিষেধাজ্ঞা নাই, আপনি যত খুশি খাইতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু মাংস পাবেন এক পিস। আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাই কতটা পপুলার। ওনার ওনাকে দেখার জন্যে, ওনার সাথে একটা ছবি তোলার জন্যে মানুষের ভিড় জমে থাকে। দেখুন, আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি ওনার আশেপাশে ওনার চারপাশে কত মানুষ এবার ভিড় লেগে থাকে। উনি মূলত এই ভিড় সামলাতে ব্যস্ত থাকে সারাদিন। ওদিকে কাস্টমার যার যার দায়িত্বে ভাত নিয়ে কে টাকা দিয়ে চলে যায়। দর্শক, এটা গত চার পাঁচ মাস ধরে এভাবে কিন্তু চলছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ লাইভটি শেয়ার করে দিবেন এবং অনুগ্রহ করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে খুশি হব।
দর্শক, এই মিজান ভাই উনি প্রথম দিকে যখন হোটেলটা শুরু করে তখন ছোট্ট একটা একটা উপরে পর্দা দিয়ে জাস্ট ছোট্ট করে অল্প দশজন বিশ জন মানুষ খাওয়াইতো। এভাবে ওনার যে সততা দেখে দিন দিন মানুষ আসতে শুরু করে এবং বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন স্পন্সররা ওনার এই হোটেলটাকে বড় করে করে দিছে, যাতে মানুষ বেশি মানুষ এখানে দাঁড়ান ক্ষমতা হয়। এবং ওনাকে এই যে আপনারা দুটা গাড়ি দেখতে পাচ্ছেন, ভ্যান ভ্যান গাড়ি, এই দুটা ভ্যান গাড়ির দাম অলরেডি এক লাখের উপরে হবে। এই দুটা ভ্যান গাড়ি কিন্তু ওনাকে রূপসা টায়ার কোম্পানি উপহার দিয়েছে। এবং ওনার যে বড় বড় হান্ডি পাতিল, এই যে রান্নার যে পাত্রগুলা, এই পাত্রগুলা কিন্তু বিভিন্ন কোম্পানি থেকে ওনাকে স্পন্সর করা হয়েছে, ফ্রিতে দেওয়া হয়েছে। দর্শক, ওনার অত হান্ডি পাতিল ছিল না, ওনার আগে ছোট্ট হান্ডি পাতিল ছিল, ওটা দিয়ে মানুষ দশজন বা বিশ জনের সর্বোচ্চ রান্না করার ওই সাইজের পাতিল ছিল। এখন উনি প্রতিদিন দুই হাজার থেকে পঁচিশশো মানুষের রান্না করে ওনার এই হোটেলে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাত রান্না করার পর এখানে রেখে দেয়, এখান থেকে মানুষ সিরিয়ালভাবে এসে ভাত নেয় এবং ভিতরে মানুষের মানুষের বাটি রাখা আছে, সেখান থেকে মানুষ লাইন ধরে মানুষের নাম আপনাদেরকে একটু দেখাচ্ছি। তারা এই যে দেখুন কিভাবে তারা মানুষের নিচে দেখুন নিজ নিজ দায়িত্বে, এই যে আপনারা দেখুন,
কাট দিছে কটা?
এই দেখুন, এই যে এই যে মানুষের পুতলা।
ওই পেজটা ঢুকছো গেলেন কেন আপনি? এই যে ভাই কই যান টোকেন?
দর্শক, আমরা মিজান ভাইয়ের হোটেলের ভিতরে অবস্থান করছি। দুই পাশে মানুষ, এটা হচ্ছে বাইরে রাস্তার সাইড, এখানে মানুষ বসে বসে খাচ্ছে। আর এটা হচ্ছে ভিতরে, উপরে ফ্যান দেওয়া আছে। এই যে দেখুন মানুষ, এটা আসলে ফুটপাতে আর কি, রাস্তার পাশেই ফুটপাতে। এই জন্য এটা একসময় মানুষ এটাকে বলতো গরিবের হোটেল। গরিবের হোটেল, কিন্তু এখন গরিবের হোটেল নাই। এখানে আসে বড় বড় লোকেরা এখানে শখ করে খেতে আসে প্রতিদিন। এটা যদিও নাম গরিবের হোটেল, কিন্তু এখন গরিবের হোটেল নেই, এখন বড় লোকের হোটেলে পরিণত হয়েছে এটা। দূর দূরান্ত থেকে বড় লোকেরা এখানে খেতে আসে শখ করে, আবেগের বসে।
ফটবো ফটবো নিচেরটা ফটবো। এখানে সোফা আছে, সোফাতে বসে মানুষ আরাম করে খাবার খাচ্ছে।
কারণ এই গরুর মাংস দিয়ে তো আসলে গরিব অসহায় যারা আছে তারা তো আর খেতে পারে না। আমরা প্রায় এই গরুর মাংস আরো অনেক কিছুর মাংসই আমরা খাই। তো আসলে গরিব মানুষ তাদের জন্য গরুর মাংস খাওয়াটা খুবই একটা কষ্টের বিষয়, আসলে সহজে খেতে পারে না। তো মিজান ভাইয়ের এখানে যে একশো টাকায় মানে গরুর মাংস এক টুকরো এবং ভাত আনলিমিটেড খাওয়াচ্ছে, মানে এই উসিলায় কিন্তু মিজান ভাই কয়েকজনকে যেমন ফ্রি খাওয়াতে পারে না।
দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি মানুষ কিভাবে ভাত খাইতেছে তারা। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাইতেছি মানুষ যে যেভাবে পারে, যেদিকে সুবিধা হয় সেখানে বসে কিন্তু তারা খাবার কাছে, কেউ সোফাতে বসে, কেউ চেয়ারে বসে, আবার কেউ ভ্যানে বসে, যে যেভাবে পারে সেভাবে কিন্তু ভাত খেয়ে যাচ্ছে ওনারা। আমি একজন চাচাকে দেখাবো। চাচা, আসসালামু আলাইকুম চাচা। ও সরি, কেমন আছেন?
এগুলো তো বাইরে ওয়া করা তো ভাই সমস্যা, আমরা সিএনজি চালাই। আর এই
আচ্ছা, সিএনজি চালান, ঠিক আছে। আপনি তো সিএনজি, যেহেতু সিএনজি চালান, ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে যান, তো আপনি কেন মিজান ভাইয়ের হোটেলে খেতে আসলেন এত ঢাকা শহর তুইয়া?
এটা ভালো, মানসম্মত। এই
আচ্ছা, তো আপনি বলতে চাইতেছেন অন্য কোথাও মাত্র একশো টাকা দিয়া মাংস দিয়া সাধারণ মানুষের খাওয়া সম্ভব হয় না, তাই তো? সবচেয়ে বড় কথা, যারা পরিশ্রম করে, যারা পরিশ্রম করে কষ্টের কাজ করে, তারা কিন্তু তাদের কিছু ভাত মূলত বেশি খায়, তারা তারা একটু বেশি খায়। তো সেহেতু এখানে মিজান ভাইয়ের হোটেলে যেহেতু ভাত, ঝোল এবং আলু, বিশেষ করে আলু যে যতটুকু খাইতে পারে, এটা তো কোনো দরাবান্ধার নাই, কি আছে? আপনি চোদ্দবার মন চাইলে আপনি চোদ্দবার নিয়ে খাইতে পারবেন, কিন্তু মাংস এক পিস, এক পিস মাংস হোক যাই হোক, তবে ওনার যে আনলিমিটেড ভাত, আলু, ঝোল, এটা গরিবদের জন্য কিন্তু একটা অনেক ভালো। কিন্তু সবচাইতে বড় কথা হলো এখানে বড় লোকেরা এসে ওই গরিবের জন্যে, গরিবের যে একটা সুযোগ সুবিধা ছিল, কিন্তু সেই সুযোগ সুবিধাটা এখন নাই।
আগে তো তোতা ভাতের মাংস অন্য ভালো আছিল।
হ্যাঁ, এখন যেহেতু দূর দূরান্ত থেকে মানুষ আসে, এই যে আমাদের সেই মিজান ভাই, এই হোটেলটা মূলত আছে আমাদের এই মিজান ভাইয়ের। উনি সারাদিন দৌড়ের পরে থাকে, ওনার যে লোকগুলা আসে তারা রান্না বান্না করে। তার চেয়ে বড় কথা হলো এখানে কোনো নির্দিষ্ট লোক নাই যে ভাত নিয়ে দিবে বা মাংস দিয়ে দিবে, এরকম না। এখানে যার যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু তারা ভাত মাংস নিয়ে খায়। এই যে দেখুন আমার এই ভাই সিএনজিওয়ালা ভাই, উনি কিন্তু ভাত নিয়ে ব্যানারের উপরে বসে খাচ্ছে। আসলে তারা যেটা বলতেছে সেটা হলো ওনারা ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে যায়, কিন্তু সব জায়গায় মাত্র একশো টাকা দিয়ে এভাবে ভাত খাওয়া সম্ভব হয় না বিধায় মিজানের হোটেলে আসে। এটা আসলে মূলত মিজানের হোটেলটা গরিবের জন্য, গরিবের হোটেল। গরিবরা ঢাকা শহরে একশো টাকা দিয়ে মাংস খাওয়া সম্ভব হয় না, আর মাংস সবার ভাগ্যে জুটেও না, যেহেতু মানুষের দাম বেশি। অন্যান্য হোটেলে আপনি শুধুমাত্র মাংস, ভাত, আদার্স পানি বা তরকারি এগুলো বাদ, শুধু মাংস নেয় হলো দেড়শো টাকা। তো এটা সাধারণত গরিবের জন্য হয় না। এখানে যেহেতু মাত্র একশো টাকা দিয়ে মাংস দিয়ে ভাত খাইতে পারে, এজন্য গরিবেরা এখানে এসে খায়। কিন্তু এখন গরিবের হোটেল নাম থাকলেও কিন্তু এখন খাই হলো বড় লোকেরা। এখানে বড় লোকেরা আসার কারণে গরিবরা হতাশ, গরিবরা ঠিকমতো খাইতে পারে না। দর্শক, আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, আমরা আবার লাইভে যুক্ত হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।